অবশেষে চাকরিতে প্রবেশ এবং অবসরে বয়সসীমা বাড়ছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর উন্নীতকরণ নিয়ে দারুণ সুখবর দিল মন্ত্রিপরিষদ বিভাগ সাধারণ অধিশাখা। এই সংক্রান্ত একটি পত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কি আছে এই পত্রে? চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য নতুন সুখবর দিলেন আসিফ নজরুল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখিয়ে নিচ্ছি সমকাল নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশ এবং অবসরে বয়স বাড়ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবি বেশ পুরনো। অবশেষে চাকরি প্রত্যাশীদের জন্য আসছে সুখবর, বাড়ছে চাকরিতে প্রবেশের বয়সসীমা, পাশাপাশি বাড়ানো হচ্ছে অবসরের যাওয়ার সময়ও। এই নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে কাজ চলছে। চাকরির বয়সসীমা বাড়াতে এই বিষয়ক বিধিবিধান কোথায় কী সংশোধনের প্রয়োজন হবে তা খতিয়ে দেখা হচ্ছে। বিভিন্ন মহল থেকে চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়স যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়ষট্টি নির্ধারণ করার দাবি উঠলেও মানুষের গড় আয়ু বিবেচনায় নিয়ে বয়সসীমা চূড়ান্ত হতে পারে। এক্ষেত্রে চাকরিতে আবেদনের বয়স দুই বছর বাড়িয়ে বত্রিশ এবং অবসরের বয়স তিন বছর বাড়িয়ে বাষট্টি নির্ধারণ করা হতে পারে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। রাষ্ট্র সংস্কারের সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে, এর মধ্যে জনপ্রশাসন সংস্কারের জন্য গঠিত কমিশনের প্রধান হয়েছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরী। এই কমিশনও বয়সসীমার বিষয়টি নিয়ে কাজ করবে। এখন সরকারি চাকরিতে প্রবেশ তিরিশ আর অবসরের উনষাট বছর সীমা নির্ধারণ করা আছে। এই ব্যাপারে সরকার সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়সসীমা বাড়ানোর বিষয়ে সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে সরকার জনপ্রশাসন সংস্কারের লক্ষ্যে একটি কমিশন গঠন করেছে। চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়স বাড়াতে সুপারিশ করবে কি না তা এই কমিশনের এখতিয়ারভুক্ত। মূল বিষয়টি হলো জনগণকে সুশাসন কিভাবে দেয়া যায় তা নিশ্চিত করা। এক্ষেত্রে এই কমিশন যদি মনে করে সরকারি চাকরিতে ঢোকার বয়স এবং অবসরের সীমা বাড়ানো প্রয়োজন, তারা সরকারকে সুপারিশ দেবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে বলছে, অনেক সময় দেখা যায় একটি গবেষণা কার্যক্রমের জন্য যে অভিজ্ঞ লোকের দরকার হয় তাতে বয়সসীমা বাধা হয়ে দাঁড়ায়। এসব বাধা উঠিয়ে দেওয়া হবে। তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও অনেক সময় সরকারকে বিশেষজ্ঞ বাইরে থেকে আনতে হয়, সেক্ষেত্রে চাকরির বয়স সীমা বাড়ানো হবে। তাছাড়া সরকারের নতুন নতুন যে প্রকল্প শুরু হচ্ছে, যেমন পরমাণু গবেষণা, মহাকাশ গবেষণা, এই ধরনের চাকরির ক্ষেত্রে বয়সসীমা শিথিল করা হবে বলে সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে।
দশম জাতীয় সংসদে জনপ্রশাসন সংক্রান্ত সংসদীয় কমিটি বয়সসীমা বাড়িয়ে বাষট্টি বছর করার সুপারিশ করেছিল। নির্বাচনের আগে থেকে সেই প্রস্তাব এসেছিল বলে সরকার তখন এ নিয়ে কাজ করেনি। সংসদীয় কমিটি সে সময় অবসরের বয়সসীমা উনষাট থেকে বাষট্টি বছর করার প্রস্তাব দিয়েছিল। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকদের বর্তমানে পঁয়ষট্টি বছর এবং উচ্চ আদালতের বিচারকেরা সাতষট্টি বছর পর্যন্ত চাকরি করেন। অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের পঁয়ষট্টি বছর দাবি করলেও একবারে চাকরির বয়স পঁয়ষট্টি বছর করার পরিকল্পনা সরকারের আপাতত নেই। সর্বোচ্চ দুই থেকে তিন বছর বাড়ানো হতে পারে। বাড়বে বিপুল খরচ। সরকারি কর্মচারীদের চাকরির বয়স বাড়লে সরকারের বিপুল পরিমাণ খরচ বেড়ে যাবে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানায়, সরকারি কর্মচারীদের বেতন ভাতা খাতে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। চোদ্দ লাখ সরকারি কর্মচারীর তিন বছর চাকরি বাড়ালে অন্তত দুই লাখ আটচল্লিশ হাজার নয়শো সত্তর কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা অবসরের বয়সসীমা পঁয়ষট্টি করার দাবি জানিয়ে পাঁচ সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগে চিঠি দেয় প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। চিঠিটি গতকাল বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের কাছে পাঠিয়ে এ বিষয়ে ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। ওই চিঠিতে বলা হয়, সরকারি চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়স এর আগে যথাক্রমে তিরিশ এবং উনষাট, মুক্তিযোদ্ধা কোটাধারীদের যথাক্রমে বত্রিশ এবং ষাট করা হয়েছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস এর তথ্য মতে বাংলাদেশ মানুষের গড় আয়ু বেড়ে বর্তমানে বাষট্টি দশমিক তিন বছরে দাঁড়িয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকের চাকরির অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর এবং সুপ্রিম কোর্টের বিচারকদের চাকরির বয়সসীমা সাতষট্টি বছর। এর আগে যেসব চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনেকের বয়স সাতষট্টি বছরের ঊর্ধ্বে। অ্যাসোসিয়েশন জানিয়েছে, চাকরিতে প্রবেশের বয়স নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানদণ্ড পর্যালোচনা করে দেখা যায়, বিশ্বের একশো বাষট্টিটি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর, কোনো কোনো দেশে আবার এটি উন্মুক্ত। একই সঙ্গে অবসরের বয়সসীমা বিভিন্ন বিভাগ ভেদে পঁয়ষট্টি থেকে সাতষট্টি বছর এবং কোনো কোনো ক্ষেত্রে বাহাত্তর বছর। চাকরিতে প্রবেশ এবং অবসরের বয়স বাড়ানোর বিষয়ে বিভিন্ন সময়ে চাকরির প্রত্যাশী এবং চাকরিরতদের পক্ষে আন্দোলন এবং দাবি উত্থাপিত হয়। এই ব্যাপারে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব মুহাম্মদ মাহবুবুর রহমান সমকালকে বলেন, সরকারের বেতনভোগী বিভিন্ন দপ্তরের অবসরের বয়স ভিন্ন ভিন্ন। বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে এ নিয়ে সরকারের যাত্রা শুরু করেছে। বৈষম্য কমাতে এবং বাস্তবতার নিরিখে আমরা সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়স পঁয়ষট্টি বছর করার দাবি জানাচ্ছি। মূলত বিষয়টি আগে কী ছিল? আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ছিল সাতাশ বছর। উনিশশো একানব্বই সালে তা বাড়িয়ে তিরিশ বছর নির্ধারণ করা হয়। আর অবসরের ক্ষেত্রে আগে সরকারি চাকরির বয়স ছিল সাতান্ন বছর। দুই হাজার এগারো সালে বয়স দুই বছর বাড়িয়ে উনষাট করা হয়। বয়সসীমা বাড়ানোর পক্ষে যুক্তি কী? চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম শুভ সমকালকে বলেন, দেশের জাতীয় যুব নীতিতে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের যুবক বলা হলেও তিরিশ বছর হলেই তাদের চাকরি আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না। তিনি বলেন, সাতাশ থেকে তিরিশ বছর উন্নীত করা হয় তখন বাংলাদেশের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমানে দেশের মানুষের গড় আয়ু তিয়াত্তর বছর হলেও চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়ানো হয়নি। চাকরিতে আবেদনের বয়স বাড়ানোর আন্দোলনের মুখপাত্র খাদিজা খাতুন মুক্তা সমকালকে বলেন, প্রতিযোগিতার এই সময়ে অনার্স এবং মাস্টার্স শেষ করে চাকরির প্রস্তুতি নিতে তিরিশ পেরিয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেশন জটের কারণে বয়সসীমা একেবারে শেষ পর্যায়ে চলে আসে। এতে করে কাঙ্ক্ষিত চাকরি পাওয়া দুষ্কর হয়ে পড়ে। দেশে এখন ছাব্বিশ লাখ বেকার, তাদের মধ্যে অনেকেই বয়সসীমা পার করায় হতাশায় ভুগছেন। বয়সের কারণে অর্জিত সনদ অকেজো হয়ে যাবে, এটা হতে পারে না। এ বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞরা কি বলছেন? সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া সমকালকে বলেন, চাকরিতে ঢোকার বয়স তিরিশ নির্ধারণ করা আছে মূলত সার্ভিস ক্যাডারের জন্য। এছাড়া নবম থেকে বিশতম গ্রেড পর্যন্ত এর বয়স প্রযোজ্য। তবে অনেকেই জানেন না, এর চেয়ে বেশি বয়সেও চাকরি বিভিন্ন দপ্তর, সংস্থা, বিধিবদ্ধ প্রতিষ্ঠানে চাকরির সুযোগ আছে। সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সেও চাকরি মেলে। যারা চাকরির বয়স পঁয়ত্রিশ করতে আন্দোলন করছেন তারা হয়তো ক্যাডার সার্ভিসের চাকরি ঘিরে আন্দোলন করছেন। তিনি বলেন, আমি মনে করি বিসিএসের জন্য যে বয়স নির্ধারণ করা আছে সেটি সঠিক। তিরিশ এর বেশি বয়স বাড়ানো ঠিক হবে না। এখন প্রতি বছর বিসিএস এর সার্কুলার হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে সেভাবে সেশন জট নেই। বয়স হঠাৎ বাড়িয়ে চাকরি প্রার্থীর সংখ্যাও বেড়ে যাবে, পরীক্ষা ব্যবস্থাপনা জটিল হবে। এতে যারা বারবার পরীক্ষা দেবেন তারা অভিজ্ঞতার কারণে পরীক্ষা ভালো করবেন, চাকরি পাবেন। নতুন যারা চাকরি পরীক্ষা দিতে আসবেন তাদের মাঝে হতাশা কাজ করবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রাক্তন চেয়ারম্যান এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক আব্দুল মান্নান বলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো যৌক্তিক, অন্তত দুই থেকে তিন বছর হলেও বাড়ানো উচিত। জনপ্রশাসন মন্ত্রণালয় বিশেষজ্ঞ এবং সাবেক সচিব এ কে এম আব্দুল আউয়াল মজুমদার বলেন, হুট করে কিছু না করে এ বিষয়ে একটি কমিটি এবং কমিশন খতিয়ে দেখা যেতে পারে। বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলোতে এসব ক্ষেত্রে কত বয়সসীমা নির্ধারণ করেছে তা বিবেচনায় নিতে হবে। এখন আমরা দেখে নিচ্ছি আশেপাশের দেশে এই বয়সসীমাগুলো কেমন। খোঁজ নিয়ে দেখা গেছে ভারতের রাজ্যভেদে এবং চাকরির ধরন অনুযায়ী আবেদনের বয়সসীমা ভিন্ন। তবে প্রশাসনিক চাকরির ক্ষেত্রে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বিয়াল্লিশ এবং অনগ্রসর প্রার্থীর ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। সরকারি চাকরির বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশ করে দেশটির ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই কমিশনের ওয়েবসাইটে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস আবেদন করার বয়স উল্লেখ করে দেয়া হয়েছে।
শ্রীলঙ্কায় আগে সর্বোচ্চ বয়সসীমা ছিল পঁয়ত্রিশ বছর, দুই হাজার বিশ সালে দেশটিতে বয়সসীমা বাড়িয়ে চল্লিশ বছর করা হয়। নেপালে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত সরকারি চাকরিতে আবেদনের সুযোগ রয়েছে, তবে নারী এবং প্রতিবন্ধীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। অবশ্য পাকিস্তানে বাংলাদেশের মতোই সরকারি চাকরিতে বয়সের সর্বোচ্চ সীমা তিরিশ বছর এবং কোটার ক্ষেত্রে বত্রিশ বছর বয়সীরাও পাকিস্তানের সরকারি চাকরিতে আবেদনের সুযোগ পান। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর উন্নীতকরণ নিয়ে এই সংক্রান্ত একটি পত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কি আছে এই পত্রে আমরা পত্রটি দেখে নিচ্ছি। মন্ত্রিপরিষদ বিভাগ সাধারণ অধিশাখা থেকে এই পত্রটি প্রেরণ করা হয়েছে। পত্রের বিষয় হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর উন্নীতকরণ। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এতৎসঙ্গে প্রেরণ করা হলো, কপি সংযুক্ত। পত্রে দুই নম্বরে বলা হচ্ছে, বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কার্যপরিধির সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই পত্রটি জারি করেছেন মোহাম্মদ সাজ্জাদুল হাসান, যুগ্ম সচিব, এবং মূল প্রাপক হিসাবে বলা হচ্ছে সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, এবং অনুলিপি পাঠানো হয়েছে জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সচিব, যুগ্ম সচিব, মন্ত্রিপরিষদ বিভাগকে। এদিকে অন্য আরেকটি পত্রিকায় বলা হচ্ছে, চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য নতুন সুখবর দিলেন আসিফ নজরুল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি the daily campus নামক অনলাইন পত্রিকা। এই পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, পঁয়ত্রিশ প্রত্যাশীদের যা বললেন আসিফ নজরুল। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরির প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। রোববার পনেরো সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মোজাম্মেল মিয়াজি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আসিফ নজরুল বলেছেন, এই বিষয়টি নিয়ে ইতোমধ্যেই উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান। জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কারের প্রধান হিসাবে ডক্টর মুঈদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগগিরই। এই কমিশনে সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হবে বলেও জানান। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আইন উপদেষ্টা আরও বলেছেন, যেহেতু পাশের দেশসহ অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ কিংবা তার বেশি, তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনাযোগ্য। তাকে অনুরোধ করা হয়েছে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যমে কিংবা কোনো মাধ্যমে ব্রিফিং করেন। আমরা আরও অনুরোধ করেছি কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন যে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারেন। তিনি কথা দিয়েছেন খুব শিগগিরই এই নিয়ে ব্রিফিং করবেন এবং এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন মোহাম্মদ মিয়াজি। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরও বলেন, তোমরা অনেকদিন আন্দোলন করছো সময় বাড়ানো নিয়ে, এখন এত ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরতে হবে, এর একটি সমাধান অবশ্যই হবে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন প্রতিবেদন পর্যালোচনা করে আমরা এটুকু বলতে পারি যে সামনে চাকরির বয়স এবং অবসরের বয়সসীমা বাড়ছে, তবে কত বাড়ানো হবে এটি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আশা করা যাচ্ছে চাকরির বয়সের প্রবেশের বয়সসীমা বত্রিশ এবং অবসরের বয়সসীমা বাষট্টি বছর করা হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।